আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি পাখির ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু কুনুর পাখির বাচ্চা হ্যান্ড ফিডিংয়ের, কিছু সান কুনুর আছে এক পিস, আবার হচ্ছে কিছু পরপাস, কিছু লাভ বার্ড এবং কি কথা বলা এক পেয়ার টিয়া পাখি আছে। তো যারা পাখিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ শেষ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে খুবই ভালো কিছু পাখি দেখাতে পারবো। সুপ্রিয় দর্শক, চলুন আর বেশি কথা বাড়াবো না, শুরু করবো আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক পিস সান কুনুর পাখি। ওর বয়স 2 মাস প্লাস। আশা করা যাচ্ছে এটা মেল হবে, তবে শিওর না, এগুলো আসলে ডিএনএ করতে হয়। সুপার টেম, এক কথায় খুবই অসাধারণ একটা পাখি। যারা বাচ্চাকে দিতে চাচ্ছেন এবং কি এই পাখিটা নিয়ে খুব ভালো টেম করাতে চাচ্ছেন তারাই অবশ্যই নিতে পারেন। আর এই পাখিটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে ৮,৫০০ টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির এক পিস পাখি, একদম হাতের মধ্যে শুয়ে থাকে, যেভাবে ইচ্ছা ওইভাবেই টেম করতে পারবেন। একদম এক কথায় খুবই ফ্রেশ, সুস্থ সবল এক পিস পাখি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা খুবই কোয়ালিটিফুল কুনুর পাখির বাচ্চা। একটা হচ্ছে ব্লু কুনুর পাখি, একদম অ্যাকুরেট মার্কিনের। যে বাচ্চাটা বড় দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ব্লু কুনুর। ওইটা কিছুদিন পরে ফেদার বের হবে, আর দুই একদিন পরে অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত হেলদি বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাটা যদি আপনারা নিতে চান দাম পড়বে ৪,০০০ টাকা। অবশ্যই ব্লু কুনুরের দাম সম্পর্কে কিন্তু ধারণা থাকতে হবে, কারণ এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর যদি গ্রিন চিক কুনুর নিতে চান ওইটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। অনলি ২৫০০ টাকা হলে আপনারা গ্রিন চিক কুনুর নিতে পারবেন। এবং ব্লু কুনুরটার দাম পড়বে ৪,০০০ টাকা। খুবই চমৎকার কোয়ালিটির দুই পিস বাচ্চা মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন এই সুযোগ হাতছাড়া আশা করি করবেন না, যেহেতু লোকাল ব্রিডের বাচ্চাগুলা। অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো কনফার্ম করবেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া রিং নেক টিয়া পাখি। এই যে ফিমেলটা আর পিছনে হচ্ছে মেলটা। ফিমেলটা কিন্তু ডাইরেক্ট কথা বলে, এটা শুনে নিতে পারবেন। আর মেলটা কোনো কথা বলে না, তবে ডাকাডাকি করে এবং ভালো ব্রিডিং মুডে আছে। তো আপনারা চাইলে জোড়াটাই নিতে পারেন, নিয়ে ডিম বাচ্চা করাইতে পারেন, অথবা যদি কেউ চান যে আমি শখে পালবো তাও নিতে পারেন। যেহেতু ফিমেলটা কথা বলে, একদম ফেস টু ফেস মিঠু বলবে, মোটামুটি কথা বলে, আপনারা কথা শুনেই নিতে পারবেন। আর টিয়া পাখির জোড়াটার দাম পড়বে ৬,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক জোড়া পরপাস, ব্লু পরপাস। তো সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, নিলে সর্বোচ্চ ১ থেকে ২ মাসের মধ্যে রেজাল্ট করবে ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, দাম পড়বে ৬,৫০০ টাকা। সেম উপরে আরও এক জোড়া পরপাস আছে, তবে এটা হচ্ছে গ্রিন পরপাস। এটার ফিমেলটা অলরেডি লোড আছে, সর্বোচ্চ ১৫ দিনের ভিতর আশা করা যায় ডিম দিবে। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান দাম পড়বে ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হলে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটির একটা পরপাস।
আর পরপাস পাখিগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে, সুতরাং যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন ইউইং অপালাইন, একদম হোম ব্রিডের ক্লোজ রিং ডিএনএ কার্ড সহ একটা মেল পাখি। যাদের সিঙ্গেল মেল দরকার তারা অবশ্যই নিতে পারেন। এই মেল পাখিটার দাম পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। যারা নিতে যাচ্ছেন ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি চলবে না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একদম অ্যাকুরেট মার্কিনের একটা পাখি। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া ডেকিনো অপালাইন লাভবার্ড, খুবই হাই মিউটেশনের লাভবার্ড, যদিও ওদের বর্তমান বাজার মূল্য একটু কমে গেছে। যাই হোক, আপনারা যদি এই পেয়ারটা কালেকশন করতে চান, অ্যাডাল্ট পাখি ডিএনএ কার্ড সহ দাম পড়বে 10,000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাডাল্ট পাখি ডিএনএ কার্ড সহ দাম পড়বে 10,000 টাকা। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল পাখি এবং মার্কিনগুলো দেখে নেবেন অবশ্যই, একদম অ্যাকুরেট 100% 100% মার্কিন, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা line opaline, sorry pastel opaline female, ডিম বাচ্চা করা ফিমেল। যাদের লাগবে সিঙ্গেল ফিমেল তারা নিতে পারবেন, দাম পড়বে 2000 টাকা। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আরো দুই পিস ফিমেল দেখাচ্ছি, একটা হচ্ছে গ্রিন অপালাইন, একটা হচ্ছে লুটিন অপালাইন। গ্রিন অপালাইনের দাম পড়বে 2000 টাকা আর লুটিন অপালাইনের দাম পড়বে 2500 টাকা। দুইটা পাখি ফিমেল, যাদের সিঙ্গেল ফিমেল লাগবে তারা অবশ্যই কালেকশন করতে পারেন। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির দুই পিস ফিমেল, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গোল্ডেন ফিন্স পাখি। যাদের গোল্ডেন ফিন্স পাখির দরকার তারা এই পেয়ারটা নিতে পারেন। মেলটা হচ্ছে ইয়েলো আর ফিমেলটা হচ্ছে গ্রিন। এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম পড়বে 4000 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির এক পেয়ার পাখি। সুপ্রিয় দর্শক, এছাড়া যদি আপনাদের বাজরিগার লাগে কারো 10-20 জোড়া 50 জোড়া, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিম সহ, বাচ্চা সহ, এবং কি সিঙ্গেল দুই পিস 5 পিস যা লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়াও যদি কারো রানিং সানকুনুর পাখির প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পাখি ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর বেশি কথা বাড়াবো না। আমাদের লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালীর পাশে আর কি লক্ষ্মীপুর। তো আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01828980340। যারা নিতে চাচ্ছেন পাখিগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।